মানুষের কাছে কেমনে মুখ দেখাবো? মানুষে কি বলবো? সিসি দিবে যে ভাগ্নে খালার নিয়ে বাকছে।
আপনাকে খুব পছন্দ হয়।
তাই নাকি? আমার না,
সত্যি।
আমারও খুব পছন্দ ছিল, কিন্তু আপুর দিকে তাকায় বলতে পারিনি।
কে এটা?
তোর আন্টি।
আমার?
হ্যাঁ।
এটা তোমার খালা লাগে।
রবিনটা তো অনেক বয়স হয়ে গেছে, ওর একটা বিয়ে শাদী দেওয়া দরকার।
হুম।
মানুষ কিভাবে জানো, মানুষ বলে কি যে সৎ ছেলে তো, এই জন্য মহিলা ছেলেটারে নিয়ে ভাবে না। ওর মা যদি বেঁচে থাকতো ঠিকই এতদিনে বিয়ে শাদী করাই দিত। আর ওর বাপটাও যেন কেমন, ওর একটা বিয়ে করছে, বিয়ে করে এই বউয়ের ইয়ে পইরা এখন নিজের ছেলেটারও খোঁজ খবর রাখে না। মানুষ কিন্তু খারাপ সমালোচনা করতেছে।
আচ্ছা তুমি বলো, আমি কি ওর সৎ ছেলে ভাবি?
ভাবো না, কিন্তু মানুষ তো এগুলি বোঝে না, বুঝছো? মানুষের নানান রকমের সমালোচনা করে। যেমন গতকালকে আমি বের হয়েছি রাস্তায়, কয়েকজনে ডেকে বললো কি ব্যাপার ছেলেটার বিয়ে করান না, নিজে একটা বিয়ে করে নিছেন। এখন আমি যে কেন বিয়ে করলাম বা কিসের জন্য বিয়ে করছি। রবিন, দেখ তো কে আসছে, যা একটু দেখ কে আসছে।
আব্বা, ঘরের দরজার সামনে তোমরা আমার ঘরে থেকে
যা বাবা যা, যা একটু খোল দরজাটা।
তুমিও না আম্মা, সারাদিন ঘুমায়, সারাদিন ঘুমায়।
কি করবো, কোনো কাজ কাম নাই কিছু না।
কে আপনি?
আমি?
হ্যাঁ
এটা রোকসানাপুর বাসা না?
হ্যাঁ, আপনি কে?
আমি ওর ছোট বোন।
এই কে রে?
ও ওই যে দুলাভাই ডাক দিচ্ছে।
কে?
এই তো দুলাভাই আমি, ভালো আছেন?
আখি, কি খবর?
হুম, ভালো আছো আপু?
হ্যাঁ ভালো আছি। কেমনে কেমনে আইসে পড়লি? একটু
এই তো মনে পড়লো,
চাপো চাপো চাপো।
ফোন দেওয়া বললি না?
ফোন তুমি কি ভাবলাম সারপ্রাইজ দিই,
ভালো করে আইসা।
আগে চেয়ে তো অনেক সুন্দর হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ, তোমার আপুরে দিয়ে তোমার বিয়ে করা উচিত ছিল
তা আমার বোন তো আগে থেকে সুন্দর।
তাই। তারপর
আব্বা, কে এটা?
তোর আন্টি।
আমার?
হ্যাঁ।
এটা তোমার খালা লাগে।
আমার না, আপনার আপন বোন?
হুম। আমার আপন বোন, আমার ছোট বোন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই যে তোমার ছেলের কথা বলছিলে, এটাই?
চল,
হ্যাঁ।
এই ব্যাগটা ভিতরে রেখে আয়।
মাই গড,
আমরা একটু ভিতরে যাই, ওর রুমটা দেখাই দিস.
আচ্ছা
আসো, ফ্রেশ হ, কথা বলে ফ্রেশ হ।
আচ্ছা তুই ফ্রেশ হ্যাঁ?
আসেন আন্টি, আসেন আন্টি, দেখা দিয়েছে।
চলো।
আপনার নাম কি আন্টি?
আমার নাম আখি।
আখি।
জি।
আপনি কিন্তু আসলে অনেক সুন্দর আন্টি।
ও মা, তাই নাকি?
বিশ্বাস করেন আন্টি, আমি দরজাটা খুলছি এরকম সময় আপনি আমার সামনে, আমার কাছে মনে হলো কি একটা পরী আসছে আন্টি।
আচ্ছা পরে কথা বলি, একটু ফ্রেশ হয়নি, অনেক দূর তো আসছি তো।
ঠিক আছে আন্টি।
ওকে।
শালার এত সুন্দর একটা জিনিস, আমার বাপেও বিয়া করছে সেই, আর আমার মায়ের বোনটাও সেই। ইস, আমার আন্টি এত সুন্দর আমি আগে জানতাম না।
শরীরটা দেখেই না আমার কেমন জানি লাগলো, সব মনে খাওয়া গেল। ভালো লাগতেছে অনেক, ভালো লাগতেছে না রে। আর এমনি জোরাই ধরে রাখতে পারতাম একটু। কি শান্তি লাগতেছে রে।
রবিন,
আব্বা,
একটু রুমে আয়।
এমন একটা সুন্দর একটা সময়, কাপড় চেঞ্জ করতেছে রে।
কই?
এই যে আব্বা।
তোর না একটা ছেলের সাথে রিলেশন ছিল?
হ্যাঁ ছিল, কিন্তু খুব ফালতু, এখানে বাদ দিয়ে দিছি।
না করে ভালো।
ওইটাই।
আম্মা একটু চা দিবা, মাথাটা খুব পেন করতেছে।
আচ্ছা তুই তোর আন্টির সাথে গল্প কর, আমি চা বানিয়ে নিয়ে আসি।
আচ্ছা, চিনি কম দিও কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
তারপরে আন্টি
কি?
একবারও তো ডাকলেন না আমাকে।
না ভাবছিলাম ঘুমাইতেছে, এখানে ডাকি।
আমি ঘুমাই দেব, আমি ওয়েট করতেছিলাম আপনার জন্য।
ও আচ্ছা, না তোমার আব্বা ঘরে তো আবার কি না কি মনে করে।
কি মনে করবে?
আচ্ছা আপনি এখনো বিয়ে করতেছেন না কেন?
আসলে কি ওই রকম আসলে কাউকে পছন্দ হয় না, মনের মতো পাত্রী পাই না আর কি।
ও আচ্ছা, আপনি এত হ্যান্ডসাম, এত সুন্দর দেখতে তো নায়ক সালমান খান, পাত্রী পাচ্ছেন না। আচ্ছা বলেন, যদি কেউ পছন্দ থাকে আমি হেল্প করি।
সত্যি আপনি হেল্প করবেন?
হ্যাঁ।
আমার না একটা মেয়েকে খুব পছন্দ হয়েছে, কিন্তু বলতে আসলে সাহস পাচ্ছি না বলতে।
কোথায় বাড়ি? সাহসের কি আছে, বইলা ফেলেন যারই পছন্দ।
আমার মাথায় হাত দিয়ে বলেন, কাউকে বলবেন না?
না।
আমার না আপনাকে খুব পছন্দ হয়
তাই নাকি? আমার না,
সত্যি।
আমারও খুব পছন্দ ছিল, কিন্তু আপুর দিকে তাকায় বলতে পারিনি। এর আগে আপনি ছবি দেখাইছিল, কিন্তু আপু বলে তার ছেলে। আমি বলছিলাম সৎ ছেলে, কিন্তু বলে না, এখানে আর বলতে পারিনি।
সমস্যা নেই, আপনি যদি রাজি থাকেন আমি দুনিয়ার কাউকে ভয় পাই না।
সত্যি?
সত্যি আপনাকে খুব ভালো লাগতেছে আমার।
আমারও না খুব ভালো লাগছে।
আর বললেন না, আমার লজ্জা লাগতেছে খুব।
আরে আচ্ছা থাকেন, আমার মাথা না খুব ধরছে।
আমি একটা মাথাটা টিপে দিই।
না এইখানে যদি আপু দেখে ফেলে সমস্যা আছে, দুলাভাই তো করে।
আসেন।
আরে চা চাই আবার গেল কই?
শুনেন আন্টি, আপনারা আমি খুব ভালোবাসি, চলেন না আমরা বিয়ে করে ফেলি আন্টি।
হুম, যদি তুমি রাজি থাকো তাহলে তো কোনো সমস্যা নেই, কিন্তু তোমার আব্বু মানবে তো?
অবশ্যই মানবে, একটু আদর করেন না আন্টি আমাকে, প্লিজ আন্টি, প্লিজ আসেন না আন্টি একটু।
রাত্রে? না, এখন না, রাত্রে বললাম তো।
আন্টি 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 আসেন।
রবিন,
ডাকতেছে।
হ্যাঁ রবিন, আরে চার জন্য চা চাইলি না?
হ্যাঁ আম্মা, ওই যে আন্টির সাথে একটু গল্প করতে গেলাম, আন্টির রুমে গেছিলাম একটু গল্প করতে।
ও আচ্ছা তাই।
হ্যাঁ দাও।
নে চা। অনেক রাত হয়েছে, চা খায় তাড়াতাড়ি ঘুমাই যা। হ্যাঁ আচ্ছা থাক।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি যাইতেছি। ঠিক আছে।
দেখছো বলছে ওর রুমে ঘুমাইতে, ওই আখি রুমে গেছে। ঘটনাটা ওর বাপের সব বলতে হবে, না বললে উপায় নেই। এই ছেলে যা শুরু করছে।
কি ব্যাপার, এই জিনিস হয়েছে?
আপনার জন্য শুয়ে আছে, আমার ঘরে মন টিকতেছে না।
তুমি রুমে যেতে পারো।
রুমে যাব কিভাবে, মনে ভালো লাগতেছে না সত্যি। চলো চলো, তারপর আমি আস্তে আস্তে দেখি।
চলো, তুমি তো বিশ্বাস করো না, দেখো আসো।
তুমি যা করো না, রুমে তো কেউ নাই,
সত্যি তো, চলো তো ওই রুমে দেখি।
নাকি আবার ছাদে গেল? দেখি
এই রুমে তো কেউ নাই,
রুমে তো আখির ব্যাগও নাই। হ্যাঁ শুনছ,
গেল কই?
ওর ব্যাগও তো নাই।
দেখো তো আমার ফোনে একটা SMS আসছে,
তা কি পাঠাইছে?
আখি পাঠাইছে।
হুম, দুলাভাই আপু কিছু মনে করো না, আসলে রবিনকে আমার খুব পছন্দ হয়েছে এবং রবিনও আমাকে খুব পছন্দ করে, আমরা উভয় উভয়কে ভালোবাসি, তাই আমরা সিদ্ধান্ত নিছি আমরা দুজনে বিয়ে করব। আমরা দুজন চলে গেলাম, আমাদেরকে খোঁজার চেষ্টা করো না, আমরা যেখানেই থাকবো ভালো থাকবো, আমাদের জন্য দোয়া করবা। আশা করি তোমরা জিনিসটা সহজভাবে নিবা। আল্লাহ হাফেজ।
দেখছো এখন ভালো হয়েছে না? তোমার আমি শুরু থেকে বলতেছি, তুমি না আমার কথা তো বিশ্বাসই করতেছো না, এখন বিশ্বাস করো না?
আর তোমার বোনটাই কেমন, লজ্জা শরম কিচ্ছু নাই।
তুমি আমার বোনের দোষ দিতেছো। তোমার ছেলেটা কেমন? তোমার ছেলে বুঝলো না ওটা যে খালা লাগে?
ছেলে তো পুরুষ মানুষ, মেয়ে মানুষ একটু লোভ দেখাইছে, পটায় বাস পটায় ফেলাইছে, পইটা গেছে। তোমার বোনের তো উচিত ছিল চিন্তা ভাবনা করা যে আমার বোন এ বাড়িতে সংসার করে আর তার ছেলের সাথে আমি সম্পর্ক করি। একটা বার ভাবছিল, ভাবা উচিত ছিল।
মানুষের কাছে কেমনে মুখ দেখাবো? মানুষে কি বলবো? সিসি দিবে যে ভাগ্নে খালার নিয়ে বাকছে। সি,
কি করলাম?
আমি ওর কোনো সময় সৎ ছেলে ভাবিনি, নিজের আপন ছেলে ভাবছি।
শোনো, আমাদের বোধহয় আর এখানে থাকাটা ঠিক হবে না, আমরা চলো দূরে কোথাও চলে যাই।
তুমি দেখছো আমগোর কথা একবার ভাবছে?
আত্মীয় স্বজনদের মুখ দেখাবো কীভাবে আমি? তুমি কিছু মনে করো না, তোমার সাথে আমার সংসার করা সম্ভব না।
তোমার সাথে আমি আর সংসার করব না। তোমার কি মনে হয় আমি সংসার করব?
তোমার বোন এত ছোট মনের, এত নিচু মনের, আমি ভাবতেও পারিনি। আরে দেশে কি ছেলের অভাব ছিল?
আর তোমার ছেলে দেশের কি মাইয়ারা ভাবছিল যে খালার নিয়ে বাগা লাগে?
ছেলে মানুষ হইতেই পারে।
আসলে মানুষ হইতেই পারে। শুনো, মানুষের একটা বিবেক বুদ্ধি থাকার দরকার। ওর তো বিবেক বুদ্ধিটাও নাই, খালার নিয়ে কেমনে ভাগে?
ও ভাবছে যে আমার তার আপন খালা না, আপন খালা হইলে তার ভাগতো না।
আমি এটাই ভুল করছি।
ওর আপন খালা অনেক সুন্দর, তোমার বোন আর কি সুন্দর, এর চাইতে অনেক সুন্দর। কই খালাদের সামনে তো দাঁড়ায় ঠিক মতো কথা বলে না। তোমার বোনও দিছে ওই রকম খুইলা, বাস আর কি।
এখন আমার বোনের দোষ হয়ে গেছে, আমি আর তোমার সংসার করব না।
যাও, আমি তোমার করতে হবে না, আমি করব না, যাও তুমি চলে যাও। কামটা করছে কি হারাম জাদায়, মাইয়া মানুষের অভাব রে দেশে। হ্যাঁ, কি কামটা করছে? আবার আমার শালি, আই হ্যাঁ হ্যাঁ, মানুষের দেখলে দেখ রাস্তা দিয়ে হাইটা গেলে কি ব্যাপার আপনার পোলায় বলে আপনার শালি রেলওয়ে বাগছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বাবে আর পোলায় ভাইরা ভাই আইছে, বাবে বিয়া করছে বড়টা আর পোলায় বিয়া করছে ছোটটা। নাউজুবিল্লাহ, ছি।